শক্তিশালী ওমানের বিরুদ্ধে কি ভারত জয় পাবে? ভারত দ্বিতীয় রাউন্ডে চলে গেলেও আজকে তাদের শেষ ম্যাচ, শেষ ম্যাচ শক্তিশালী ওমানের বিপক্ষে। সবাই মনে করতেছেন মাথাটা এত দোষ পড়ে গেছে কিনা, কালকে শ্রীলঙ্কা জিতছে, বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে গেছে, এই জন্য আনন্দ উৎসব করতে যাইয়া মাথাটা তাই ব্যথা পাইয়া স্মৃতিশক্তি হারাই ফেলছে কিনা, এই ধরনের কোনো কিছুই না। এরকম একটা ভিডিও আজকে আমার সকালে আমি দেখলাম, একজন বলতেছে যে ভারত শক্তিশালী দল ঠিক আছে মানি, কিন্তু ওমানও কিন্তু অনেক শক্তিধর দল, ওমানের সাথে পেরে উঠতে নাকি হোঁচট খেতে পারে ভারত। আমি ওই কন্টেন্ট ক্রিয়েটরের নাম বলবো না, তবে নামের আগে পরে অনেকে পাগলা নামে ডাকে রে। আশা করি আপনারা বুঝতে পারছেন কি। এনিওয়ে, ভারত বনাম ওমানের ম্যাচ আজকে, ফার্স্ট পর্বের আজকে লাস্ট ম্যাচ I think, হ্যাঁ লাস্ট ম্যাচ, কালকে থেকে তো সেকেন্ড রাউন্ডের খেলা। তো আজকে আশা করব এশিয়া কাপের হাইয়েস্ট স্কোর হওয়ার একটা পসিবিলিটি আছে যদি ভারত আগে ব্যাট করে। সেই ক্ষেত্রে একটা আমরা 4-6-এর বৃষ্টি হয়তো দেখলেও দেখতে পারি। যদি ভারত আগে ব্যাট করে দেখব, অফকোর্স দেখব। বাট যদি কোনো কারণে ওমান আগে ব্যাট করে তাইলে আবার ওই যে 100 রানের নিচে অল আউট, ওদের 4-5 ওভার, এগুলো দেখতে দেখতে আসলে ভালো লাগে না, এগুলো দেখতে আর ভালো লাগে না। খেলা যদি প্রতিযোগিতামূলক না হয় সেই খেলার মজা নেই। কালকের একটা ম্যাচ অনেক প্রতিযোগিতা হয়েছে, বাংলাদেশ আর ইয়ার ম্যাচটা অনেক প্রতিযোগিতা হয়েছে, আফগানিস্তান। তো এই ধরনের ম্যাচ দেখতে আসলে মজা লাগে, ভালো লাগে। অ্যাজ এ ক্রিকেট লাভার হিসাবে এগুলা ভালো লাগে, আনন্দ দেয়। কিন্তু ওই যে পাকিস্তান যেই ধরনের ম্যাচ খেলতেছে ওইগুলোর ভিতরে কোনো আনন্দ নেই। পাকিস্তানের বিপক্ষে যেই দলে থাকুক কোনো রকম কি বলবো একেবারে নিরামিষ এনিওয়ে, দেখা যাক আজকের খেলায় ভারত এশিয়া কাপের হাইস্ট স্কোরটা করতে পারে কিনা, যদি আগে ব্যাট করে। আমরা চাই আগে ব্যাট করুক, আগে ব্যাট করুক, 200 রান করুক, তারপরে ওরা 50 রানে অল আউট হোক, সমস্যা নেই। তাইলে তো আমরা অন্তত 200 রান পর্যন্ত হাইস্ট স্কোরটা দেখলাম, 200 রানের যে চার ছয়গুলো হবে সেটা দেখতে পারলাম। কিন্তু যদি আগে ওমান ব্যাট করে, সেক্ষেত্রে তো আমরা 50-60 রান যদি দেখি, তাইলে ভারত আবার 4 ওভারে করে ফেলবে সেই রান। তাইলে তো 4 ওভারে না মার দেখতে পারলাম, তাই না? 20 ওভার তো আর দেখতে পারলাম না। ভারত ব্যাট করলে তো অল আউট হবে না, ওরা তো 20 ওভার খেলবে, হয়তো 2-3 উইকেট পড়লেও পড়তে পারে, কিন্তু মাইর তো 20 ওভারে চলবে। তো সেই কারণে আশা করব ভারত টসে জিতে যেন আজকে ব্যাট নেয়, অন্তত ব্যাট নিলে আমরা কিছু মাইর দেখতে পারবো, ক্রিকেট ম্যাচ উপভোগ করতে পারবো। আর কালকে যে ম্যাচ হলো গতকাল, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, তার পরপর ভাল্লালাগের বাবা মারা গেছে ম্যাচ চলাকালীন সময়। এটা অনেকেই বলার ট্রাই করতেছেন যে ভাল্লালাগের ওই ওভারে পাঁচটা ছক্কা মারার পরে তার বাবা স্ট্রোক করছে। জিনিসটা আসলে এরকম না, তার বাবা হার্ট অ্যাটাক করছে ম্যাচ চলাকালীন, কিন্তু ওই যে লাস্ট ওভারে ছক্কা খাওয়ার পরে ইয়ে হয়েছে, আসলে জিনিসটা এমনটা না। দুঃখ প্রকাশ করছি, যারই বাবা মারা যায় খুবই কষ্টদায়ক, আনন্দ মানে পীড়াদায়ক জিনিসটা। এটা নিয়ে আসলে নিউজ করার দরকার নেই কারোর, কারণ যার গেছে সেই বোঝে। এনিওয়ে, কিছুক্ষণ পর শক্তিশালী ওমান বনাম ভারত, কে জিতবে? <laughs>